নমস্কার বন্ধুরা, ALL ABOUT PRITY-র আরও একটা এক্সাইটিং ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকেও তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকেও তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে তৈরি করা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এক একদিন এইরকম হয় না, কিছু রান্না করতেও ভালো লাগে না আর কিছু খেতেও ভালো লাগে না, কিন্তু আমাদের যাদের একার সংসার, রান্না তো করতেই হবে, তখন মনে হয় না একটা তরকারি করে রাখি, কিন্তু ওই এক তরকারিটাও বা কি করব সেটাই মাথাতে আসে না। তো ওই দিনের সঙ্গী কিন্তু তোমাদের এই রেসিপিটা হতে পারে। তো চলো এইখান থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি তোমাদের প্রথমেই মেন ইনগ্রিডিয়েন্টগুলো শেয়ার করে দিলাম। আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে, একটা বেগুন নিয়েছি সেম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 200 গ্রাম মতো আমি চিংড়ি মাছ নিয়েছি মাঝারি সাইজের। আর এদিকে একটা মশলা তৈরি করব, সেই জন্য নিয়েছি কিছুটা পোস্ত, কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে, দুটো মতো কাজু, তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় টমেটো। তো চলো এবার গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিই আর প্যানটাকে ভালো করে আমি গরম করে নেব। তো তারপর আমি বেশ কিছুটা সর্ষের তেল ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দেব। আর দেখবে কিছু কিছু রান্না আছে সর্ষের তেলে না করলে না একদমই টেস্টি লাগে না খেতে, তো সেই সব রান্নাগুলোর মধ্যে কিন্তু এই রান্নাটাও পড়ে। আর বেগুনে তো অনেকটা পরিমাণেই তেল টানবে, তাই আমি একটু বেশি করেই তেলটা দিয়েছি। তো একে একে আমি সব বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম, আর একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে আমি বেগুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। একে একে আমার সমস্ত বেগুনগুলো এদিকে ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা বাটির মধ্যে বেগুনগুলোকে তুলে নেব। তারপর ওই একই তেলের মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও এক এক করে দিয়ে সমস্তটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব বেগুনের মতো করেই। আর আমি আলুতেও কিন্তু বেগুনের মতোই অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে ভাজা করে নেব। তো চলো আর এইদিকে আমি মশলাটাও রেডি করে নিই। সমস্ত মশলা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। তো একে একে সমস্ত মশলাটা আমি মিক্সির বাটিতে দিয়ে দেব। আমার কাছে যেহেতু শিলনোড়া নেই তাই আমি পোস্ত সর্ষে সমস্তটাই কিন্তু মিক্সিতেই বাটি, আর আমার মিক্সিতে ভালোভাবে পেস্টও হয়ে যায়। আর মশলাটা পেস্ট করার সময় আমি মিক্সির বাটির মধ্যে কিন্তু সব মশলার সাথে একটুখানি নুনও দিয়েছি, যেহেতু সর্ষে পেস্ট করছি তাই নুন না দিলে না সর্ষেটা একটু তেতো তেতো লাগবে খেতে। তো চলো এদিকে মশলাটাও করে নিয়েছি আর এইদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাল লাল করে আমি ভাজা করে নিয়েছি। ভাজা করতে করতেই কিন্তু অর্ধেক আলু সেদ্ধ হয়ে গেছে। একে একে সমস্ত ভাজা আলুগুলোকেও আমি বাটিতে তুলে রেখেছি। এইবার আমি চিংড়ি মাছটাকেও ভেজে নেব। আর চিংড়ি মাছটাতে না আমি আগেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো চলো চিংড়ি মাছটাও আলু আর বেগুনের মতো করেই ভাজা করে ফেলি। চিংড়ি মাছটা না খুব বেশি ভাজতে নেই, খুব বেশি ভাজা করলেই না চিংড়ি মাছ কেমন শক্ত হয়ে যায় আর টেস্টটাও বোঝা যায় না, আর কেমন একটু রাবার রাবার লাগে খেতে। তাই চিংড়ি মাছটা আমি ওই 30 থেকে 40 সেকেন্ড মতো ভাজা ভাজা করে নিয়েছি, মানে একটু যেই লাল লাল কালার এসছে আমি তখনই তুলে নেব।
এইবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, ফার্স্ট বেগুন ভাজার সময় যতটা তেল দিয়েছিলাম ওই তেলেই কিন্তু সমস্তটা ভাজা হয়েছে। তারপরে যেইটুকু সামান্য তেল আছে ওটার মধ্যেই রান্না হয়ে যাবে। যেহেতু সমস্ত কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে, তাই এক্সট্রা করে আর কোনো তেল লাগবে না। তো আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপর আমি যেই মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলার পেস্টটা কিন্তু ভীষণ স্মুথ হয়েছে। ওই আমি সবসময় আমার মিক্সির বাটিতেই পেস্ট করি, আমার কিন্তু পেস্টটা স্মুথই হয়। তোমাদের মিক্সিতে যদি পেস্টটা স্মুথ না হয় তোমরা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো, আর যাদের মিক্সিতে হয়ে যায় তারা মিক্সিতেও করে নিতে পারো। পুরো মশলাটা দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। তারপরে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে গুঁড়ো লঙ্কারও ইউজ করতে পারো। আমরা একদমই ঝালটা কম খাই বলে আমি লঙ্কার গুঁড়ো একদমই অ্যাভয়েড করে চলি। তো তারপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটাও তোমরা চাইলে নাও দিতে পারো। আমি সব তরকারিতেই একটু পরিমাণে চিনি ইউজ করি, তাতে আমার মনে হয় টেস্টটা একটু ব্যালেন্স হয়। এইবার আমি পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে। দেখো মশলাটাও কষাতে কষাতে অনেকটা শুকিয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমি দিয়ে দেব গরম জল। আমি কিন্তু সব রান্নাতেই গরম জল ইউজ করি। আমার কেন কি জানি মনে হয় আমি যদি রান্নাতে গরম জল না ইউজ করি তাহলে টেস্ট ভালো হবে না। তোমরাও গরম জল ইউজ করে দেখতে পারো, মনে হয় টেস্টটা আরও বেটার হয়। ঝোলটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর আমি একে একে আলু, বেগুন আর চিংড়ি মাছ ভাজাটাকেও দিয়ে দিয়েছি। তারপর আর কি সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি কিন্তু আমাদের আলু, বেগুন আর চিংড়ি মাছের ঝোল। তোমরা কিন্তু এর মধ্যে ধনেপাতাও ইউজ করতে পারো নামানোর আগে। আমার বাড়িতে একদমই ধনেপাতা ছিল না আজকে, তাই আমি দিতে পারিনি। শীতকালে ধনেপাতা ছাড়া কিন্তু কিছুই ভালো লাগে না, তো তোমাদের বাড়িতে ধনেপাতা থাকলে নামানোর আগে অবশ্যই ইউজ করো। তো মোটামুটি আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি কিন্তু গরম ভাত নিয়ে একদম বসে পড়েছি, আমার আর এইসব রান্না দেখলে একদম তর্স হয় না। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও তোমরা নতুন আমার কাছে কি রেসিপি দেখতে চাও। আর এখনও যদি আমার ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো এক্সাইটিং ভিডিওতে। টাটা!